যখন একদিকে দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দীঘাতে মহাযজ্ঞ হচ্ছে সেই দীঘার জগন্নাথ মন্দিরে, ঠিক সেই সময়ে ঠিক সেই সময়ে হুগলির তারকেশ্বরে বিধায়ক রামেন্দু সিংহরায় তারকেশ্বরে মন্দিরে বাবা তারকনাথের কাছে মন্দিরে পুজো দিলেন এবং পুজো দেওয়ার পরে সেখানে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি বাইক র্যালিও হয় এবং হুগলির তারকেশ্বরে লাড্ডু বিতরণ করলেন, ভক্তদের মধ্যে লাড্ডু বিতরণ করলেন, বাবার প্রসাদ, বাবা তারকনাথের প্রসাদ বিতরণ করলেন রামেন্দু সিংহরায়। কি বলছেন বিধায়ক রামেন্দু সিংহরায়, দেখে নেবো সেই এক্সক্লুসিভ প্রতিবেদন সিঙ্গুর টিভি নিউজের পর্দায়।
ইষ্ট দেব দেবীকে পূজা করছেন, যাতে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখিত করলেন। দীঘার সমুদ্র সৈকতে শ্রী শ্রী ভগবান জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠা করে আজকে সেখানে যজ্ঞ চলছে। আমরাও আজকে তারকেশ্বরে বাবার ধামে বাবাকে ভোগ নিবেদন করে বাবার কাছে আশীর্বাদ চাইলাম যে জগন্নাথ দেবের মন্দির তোমার মতন ইতিহাস প্রসিদ্ধ যেন হয়, তোমার এখানেতে যেমন কোটি কোটি মানুষ এসে পূজা দেয়, তাদেরকে তুমি রক্ষা করো, ঠিক জগন্নাথ দেবের ওখানেও যেন কোটি কোটি মানুষ যায়, জগন্নাথ দেব যেন তাদেরকে রক্ষা করে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় বাবা তারকনাথ কি হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় বাবা তারকেশ্বর কি জয় জয় জগন্নাথ, জয়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয়, জয় জয় জগন্নাথ।
তারকেশ্বর থেকে সাহেব দাসের রিপোর্ট, singur TV news.
কি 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 ভাই? কি কি দাড়ি শেভ করবে?
দাড়ি সেভ করবো।
তো চুল তো কাটা, দাড়ি শেভ করবে কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি? দেখা টাকা করার ব্যাপার আছে নাকি? তাই জন্য তাই জন্য নাকি সেরকম কিছু না নাকি?
না না, এমনি। না না, দেখা টাকা তো সবাই করে, এমনি আদার্স টাইম পেলাম চলে এলাম।
টাইম পেলে চলে এলে।
হ্যাঁ,
কোত্থেকে?
সিঙ্গুর। এই বাড়ি থেকেই চলে এলাম টাইমের ফাঁকে, ফাঁকা ছিলাম, একটু ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু।
তুমি কি দোকানে ভিড় হয় বলে কি না তোমার কাজের চাপের জন্য তাই চলে এলে?
না না, এমনি টাইম পেলাম চলে এলাম এখানে, ফ্রি ছিলাম এখন, সেভ করলাম।
কেমন লাগছে?
ভালোই লাগে।
কেমন ফেসিলিটি কেমন এখানে?
ভালোই, ভালো, এখানে যা চেয়েছি তাই পেলাম।
কোথা থেকে আসছো?
বিরামনগর। রণদ্বীপ বললে।